ঘুমন্ত এক গ্রামের শেষ প্রান্তে দুইটি বেখেয়াল গরু আর এক অবসরপ্রাপ্ত মোরগ ল্যারির মাঝখানে বাস করত এক ছেলে, ম্যাক্স। আর সে ছিল ভেঙে পড়া। না বৃষ্টিতে কান্নার সিনেমেটিক ধাঁচে নয়, বরং এমনভাবে ভাঙা, বন্ধুরা ছেড়ে গেছে, স্বপ্নগুলো হারিয়েছে আর ভুল করে মাইক্রোওয়েভে চামচ ঢুকিয়ে দিয়েছে, এই রকম। ম্যাক্স কলেজ ছেড়ে দিয়েছিল, বন্ধুদের সঙ্গে যোগাযোগ হারিয়েছিল আর মনে হতো যেন দুনিয়া তাকে স্টিলের বুট পরে পাঁজরে লাথি মেরেছে। এক সকালে ভেলা সিরিয়াল খেতে খেতে যখন সে দুনিয়ার ওপর রাগে ফুঁসছিল, তখন হাজির হল তার দাদু, গ্র্যান্ডপা জো। পরনে দুই জোড়া আলাদা বুট, মাথায় পালক লাগানো টুপি আর মুখে এমন এক হাসি যেন একবার বিড়ালকে মাছ ধরতে শেখানোর চেষ্টা করেছিলেন। "ম্যাক্সি," দাদু বললেন, হাঁটু দিয়ে কিছুটা কড়কড় আওয়াজ তুলে বসে পড়ে, "তুই জানিস 63 সালের জুতোর দুর্ভিক্ষে আমাকে কে বাঁচিয়েছিল?" ম্যাক্স চোখ বড় করে বলল, "ওটা তো কোনো সত্যি জিনিস না।" "অবশ্যই না," দাদু চোখ মেরে বললেন, "কিন্তু মানুষ যারা তোকে এমন উচ্চতায় তুলে নিয়ে যায় যেখানে দুঃখ আর বাজে কফিও পৌঁছতে পারে না।" তারপর দাদু একটা পুরনো ধুলোমাখা বাক্স বের করলেন। ভেতরে ছিল একজোড়া বুট, কিন্তু এই বুট দুইটা ছিল অদ্ভুত। সোলের নিচে কিছু লেখা খোদাই করা। বাম পায়ে লেখা, "তাদের খুঁজে নাও যারা তোকে টেনে তোলে।" ডান পায়ে লেখা, "তাদের ছেড়ে দাও যারা তোকে ডুবায়।" এই বুট পরে থাকিস শুধু তাদের সামনে যারা তোকে এমনভাবে হাসায় যে পাঁজর ব্যথা করে, যারা তোকে মনে করিয়ে দেয় তুই মূল্যবান, এমনকি তোকে নিয়ে দিনটা যতই বাজে হোক না কেন। ম্যাক্স চেষ্টা করল। সে আর মেসেজ পাঠালো না সেই সব বন্ধুকে যারা তাকে ফেলে গেছিল, বরং সে যোগাযোগ করল লাইব্রেরির এমার সঙ্গে, যে একবার সোডার বোতলের রকেট বানিয়ে নাম দিয়েছিল নাসা ইস। সে যোগ দিল একদল অদ্ভুত আর্টিস্টদের দলে, যেখানে তার কাঁচা আঁকাগুলোর জন্য কেউ হাসল না, বরং তার উন্নতিতে সবাই তালি দিল। ধীরে ধীরে প্রতিটি হাসির ভাগে, প্রতিটি বিচ্ছিরি কৌতুকের পরও গ্রহণযোগ্যতার মধ্যে আর প্রতিটি অদ্ভুত অভিযানের মধ্যে দিয়ে ম্যাক্স আবার বাঁচতে শিখল। কারণ দাদু জো একদিন পেছনের উঠোনের পুকুরে কায়াক নিয়ে ভেসে যাওয়ার আগে ফিসফিস করে বলেছিলেন, "পারফেক্ট মানুষ লাগে না, দরকার সঠিক মানুষ, যারা তোর ভাঙা অংশগুলো দেখে তোকে আঠা দেয় আর কিছুটা ঝিলিমিলি গ্লিটারও।"
এই গল্প থেকে আমরা শিখি, যখন জীবন তোমাকে ভেঙে ফেলে, তখন একা একা নিজেকে জোড়া লাগানোর চেষ্টা করো না। এমন মানুষ বেছে নাও যারা তোমাকে সারিয়ে তোলে, তোমার ভেতরের সেরা মানুষটাকে ডেকে আনে। অনেক সময় একটু হাসি আর একটু প্রশংসা তোমার জীবন বদলে দিতে পারে।